খাকি উর্দি গায়ে প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় সিপাহীজলা Tripura জেলা বিশালগড় বাজারে ঘুরতে দেখা গিয়েছে Tripura স্টেট রাইফেলসের এক জওয়ানকে। সে বর্তমানে বিশালগড় থানায় কর্মরত রয়েছে। জানা গেছে, Tripura স্টেট রাইফেলসের এগারো নম্বর ব্যাটালিয়নে কর্মরত রয়েছে সেই জওয়ান। প্রায়শই প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় Tripura স্টেট রাইফেলস এগারো নম্বর ব্যাটালিয়নের সেই জওয়ানকে এর আগেও বিশালগড় বাজারে ঘুরতে দেখা গিয়েছিল। বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেফতারও হয়েছিল সেই জওয়ান। তারপরও কাঁধে বন্দুক দিয়ে তাকে ডিউটিতে পাঠানো হয়। এদিন প্রচণ্ড নেশায় আসক্ত হয়ে বিভিন্ন ছোট বড় যানবাহনের সামনে এসে পড়তে দেখা গিয়েছে সেই জওয়ানকে। Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন Tripura কে নেশামুক্ত Tripura হিসেবে গড়ে তোলার জন্য। কিন্তু Tripura স্টেট রাইফেলস এগারো নম্বর ব্যাটালিয়নের সেই জওয়ানের মাতলামির দৃশ্য দেখে স্থানীয় জনগণের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, এই সমস্ত নেশাগ্রস্ত জওয়ানদের জন্য Tripura কে আজ নেশামুক্ত Tripura হিসেবে গড়ে তোলা সম্ভব হচ্ছে না।
আমি আজকে যখন সকালে বাজার করতে গেছিলাম তখন নিউ মার্কেটে গেছিলাম। তো মার্কেট থেকে বাইরের সময় দেখি থানার থেকে বাইরেছে একজন টিএসআর। তো উনি বাইরের পরে দেখলাম উনি হাঁটতে হাঁটতে আইতাছে। আসার পথে দেখলাম মানে সবসময় মানে কন্টিনিউয়াসলি এভাবে আইতাছে, হাঁটতে হাঁটতে গাড়ির সামনে পড়তাছে, হিল্লা দুল্লা। আমার বাইসাইকেলের সামনেও পড়ছিল। মানে পড়াতে আমি বললাম, ভাই একটু সোজা হয়ে হাঁটো না, কি হয়েছে? তো এরকম ভাবে তো হাঁটা তো উচিত না, মানে একদম মধ্যবর্তী অবস্থায় পুরাপুরি। তা এই জায়গাতে মানে পুরাপুরি দেখলাম অনেক গাড়ির সামনে আয়া সাইন দিতেছে, মানে এরকম ভাবে সব জায়গাতেই সাইন দিতে।
মানে কি করে তেনে?
এরপর রাস্তার মধ্যে উল্টাইয়া পড়ছে, শুয়ে আসিল, এটাও দেখলাম। তো আমি চাইতেছি আর কি যে বিশাল থানাতে যখন জব করতেছে তো ভালো কথা, করুক না, সবাই তো করতে চায় একটা জব।
মানে কি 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 করে তেনে?
তাহলে তো টিএসআর জব করতেছে, ইউনিফর্ম পরে আছে এখন।
মানে ইউনিফর্ম পরে সিঁড়ি মতো অবস্থা এমন করতেছে।
আমি দেখছিলাম ইউনিফর্ম পরে রয়েছে, পরে এসে আমার সাইকেলের সামনে পড়ছে।
মানে কোন জায়গাতে তেনে এরকম করতেছে?
আমি দেখলাম থানার সামনে থেকে আইসে আইসে বিবেকানন্দ স্কুলের সামনে পড়ছে। এরপরে যখন আমি বাজার মাছ কিনা যখন আইতাছি লালসুমা স্ট্যান্ডে, ওই জায়গাতে তো আমার সাইকেলের সামনে পুরো শুয়ে গেছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
You Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।